দেশের ছাত্র সমাজকে এদেশের কমলমতি ছাত্রদেরকে নির্বিচারে গুলি হত্যা গুম করতেছিল সেই জুলাই মাসের দুই সালে আমরা দেখেছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী উনিশে জুলাই বাইতুল মুকারম উত্তর গেটে পীর সাহেব চর্মাই স্পষ্ট ঘোষণা করেছিল হে নরপিস আমার সন্তানের বুকে গুলি করলি কেন বিஷம் চরম নাই এদেশের ছাত্র সমাজকে এদেশের কোমলমতি ছাত্রদেরকে নিজ সন্তানের সাথে তুলনা করেছিল ঠিক কিনা একজন আমির একজন অভিভাবক কতটুকু দয়াপ্রমোশ হলেন সে নিজ সন্তানকে যে রকম ভালোবাসে এদেশের ছাত্র সমাজকে ভালোবাসে উনি অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনের বিরুদ্ধে 19 জুলাই গর্জে উঠেছিল ঠিক কিনা আমরা উনিশে জুলাই দেখতে পেয়েছিলাম এ জাতির মুক্তির লক্ষ্যে পীর সাহেব নির্দেশে যুব নেতারা সেদিন বুলেটের সামনে হেলিকপ্টার দিয়েছে এরকম ভাবে হুঙ্কার দিয়ে গুলি করতেছিল যুবকরা সেদিন মাঠ ছাড়ে নাই টিকটি না এদেশের মানুষ রক্ত দিতে জানে এদেশের মানুষ মুক্তির জন্য এদেশের মানুষের কাঙ্ক্ষিত মুক্তির জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ লড়ে গেছে লড়ে যাবে ইনশাআল্লাহ সংগ্রামে উপস্থিতি আমরা দেখতে পেয়েছি এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে নব্য ফ্যাসিস্টের আবির্ভাব হয়েছে ঠিকটি না তারাও পাথর দিয়ে মানুষকে হত্যা করতেছে এই হত্যা জুলুম নির্যাতন নিপীড়ন এবং টেন্ডারবাজি চাঁদাবাজি এই বাংলাদেশে আর করতে দেওয়া যাবে না অতএব আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করার জন্য আগামীর বাংলাদেশ শোষণ মুক্ত নির্যাতন মুক্ত নিপীড়ন মুক্ত করার জন্য আগামীর বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প নাই সংগ্রামে উপস্থিতি যারা নব্বৈ ফিরতেছেন তাদেরকে আমরা উনি চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবে তাদের নেতাদেরকে দেখি নাই ঠিক কিনা যারা তাদের নেত্রীর বাড়ির সামনে থেকে ভালো ঠাক সরাইতে পারে নাই যারা ঈদের পরে আন্দোলন করবে বলে নেতারা ঘুমিয়ে গিয়েছিল সেই নেতা দিয়ে এই বাংলাদেশের সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না ঠিক কিনা সংগ্রামে উপস্থিতি আগামীর বাংলাদেশ স্থানের বাংলাদেশ করার জন্য আগামীর বাংলাদেশ একজন সফল বাংলাদেশ করার জন্য আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য আবার যদি লড়াই করতে হয় আবার যদি সংগ্রাম করতে হয় আবার যদি পীর সাহেব চরমনাই নির্দেশ দেয় কারা কারা প্রস্তুত আছে ইনশাআল্লাহ জীবন দেব রক্ত দেব এদেশের মানুষকে মুক্ত করে সারব ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিত উপস্থিতি কথা সংক্ষেপ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাড়া মহল্লায় ওয়ারে ওয়ারে দুর্গ করে তুলব ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিতি আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ করার জন্য বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য পিয়ার পদ্ধতির কোনো বিকল্প নাই পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে এদেশের প্রতিটা ভোটের মূল্যায়ন করা হবে ঠিক কিনা অতএব আগামীর বাংলাদেশ প্রতিটা নাগরিকের ছেলের মূল্যায়ন করার জন্য আগামীর বাংলাদেশ নব্য ফ্যাসিস্টদেরকে পতন করার জন্য পিয়ার পদ্ধতি যে নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ আর যারা আমার শাহেকের নামে আমাদের নেতাদের নামে দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে কথা বলার কারণে আমাদেরকে বদনাম করতেছেন আমাদেরকে প্রমাণ করুন বাংলাদেশের কোনো একজন যুব আন্দোলনের নেতাকর্মী চাঁদার সাথে কেমন পর্যন্ত এটা প্রমাণ করতে পারবেন না ঠিক না কিন্তু আপনাদের নিজ দলের নেতাকর্মীরা এই দশ একশো সত্তর জনের উপরে আপনারা নিজ দলের নেতাকর্মীদেরকে খুন করেছেন ঠিক কিনা যেই দলের নেতারা নিজ দলের নেতার কাছে নিরাপদ নয় এই দেশ সেই নেতাদের কাছে নিরাপদ নয় ঠিক কিনা সংগ্রামী উপস্থিতি আগামীর বাংলাদেশ মুক্ত দরিদ্র মুক্ত দুঃশাসন মুক্ত বাংলাদেশ করার জন্য আগামীর বাংলাদেশ নিবিড়িত মানুষের পক্ষে করার জন্য আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ করার জন্য আগামীর বাংলাদেশ দুর্নীতি মুক্ত করার জন্য ইসলামী আন্দোলনকে ক্ষমতায় চাই দেখা হবে রাজপথে কথা হবে স্লোগান ইনশাআল্লা